ভবনটি নির্মাণ করা হচ্ছে দুইতলা ফাউন্ডেশন দিয়ে। বাড়িটার ভিতরে থাকছে 4টে বেডরুম, 2টা টয়লেট, একটি কিচেন। ফাউন্ডেশন থেকে বাড়িটার ছাদের নিচে পর্যন্ত টোটাল কাজের জন্য কত খরচ এবং বাড়িটার ফ্লোর প্ল্যান সহ মালামালের একটি লিস্ট আপনি দেখতে পাবেন ভিডিওর শেষ পর্যন্ত দেখলে। দর্শক, এই বিল্ডিংটা নির্মাণ করতে গেলে দৈর্ঘ্যের দিকে আপনার জায়গার প্রয়োজন পড়বে 41 ফিট 11 ইঞ্চি এবং প্রস্থ 32 ফিট। টোটাল জায়গাটি স্কোয়ার ফিটে হিসাব করলে বাড়িটার ছাদ পাবেন 1341 স্কোয়ার ফিট, 3 শতাংশ জমির মধ্যে কাজটি করা হয়েছে। দেখে নিন, মাটি ছাড়া 4 ফিট উপরে একটি বিম দেওয়া হয়েছে। বিমে 6 পিস রড ব্যবহার করা হয়েছে। ফুটিং কলমের সাইজ 12 ইঞ্চি বাই 14 ইঞ্চি এবং পোতার উপর থেকে, বিমের উপর থেকে আবারও পোতা পর্যন্ত 10 ইঞ্চির গাঁথনি করা হয়েছে এবং উপরে যে নিয়মে গাঁথনি করা হয়েছে সমস্ত জায়গাতে গাঁথনি করে বিমটা দেওয়ার পরে 10, এভাবেই আবারও 10 ইঞ্চি পোতা পর্যন্ত গাঁথনি করা হয়েছে। এভাবে নিচু জায়গাতে ফাউন্ডেশন করলে ফাউন্ডেশনের স্থায়িত্ব অনেকটাই বেড়ে যায়। আপনার বাড়ির ফাউন্ডেশনটি অনেক মজবুত হবে। ফাউন্ডেশনে একটু খরচ বেশি হলেও কাজ কখনোই কম করবেন না, বিশেষ করে নিচু জায়গাতে। বাস্তব জায়গাতে, সমান জায়গাতে ফাউন্ডেশন হলে সেখানে কিন্তু কম বেশি করা যায়, কিন্তু এই ধরনের নিচু জায়গাতে এমন সুন্দর মজবুতভাবে বাড়ির ফাউন্ডেশনগুলো করবেন। 13টি কলম দিয়ে এই ভবনটির টোটাল কাজের জন্য আমাদের বাজেটের প্রয়োজন পড়েছে মোট 11 লক্ষ টাকা। দর্শক, এটা হলো মেন গেট। সামনের দিকে থাকছে 2টা বেডরুম, পিছন সাইডে থাকছে 2টা বেডরুম, মিডল পয়েন্টে থাকছে মোট 2টা টয়লেট, একটি কিচেন, একটি ডাইনিং। দর্শক, ভিটের ভিতরে ভিট বালু ভরাট করে ফ্লোরের ভিতরে সলিং দিয়ে রড বেঁধে ফ্লোরটি ঢালাই করে ছাদের কাজ করলে হয় পারফেক্ট। এখন অনেকেও আছে এভাবে ভিট বালু ভরাট করার পরে ছাদ দিয়ে তার পরবর্তীতে ফ্লোরটি ঢালাই করে। বাজেট যার যেমন থাকে সে তেমনই কাজের প্ল্যানিং করে বাড়ি নির্মাণ কাজগুলো করে থাকে। এখানে আউটসাইডের কলমের সাইজগুলো রাখা হয়েছে মোট 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি এবং ভিতরের কলমের সাইজ রাখা হয়েছে 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি। আউটসাইডে কলমের রড ব্যবহার করা হয়েছে 6 পিস করে, মিডিল পয়েন্টের রডগুলো কলমে ব্যবহার করা হয়েছে 6 পিস ও 8 পিস করে। দর্শক, 6টা 16 মিলি, 2টা 12 মিলি। তো এই বাড়িটার টোটাল যে 11 লক্ষ টাকার বাজেট দিয়ে এতটা কাজ করা হয়েছে, জায়গাটা নিচু, সেই জন্য খরচটি 11 লক্ষ টাকা হয়েছে। দর্শক, বিষয়টি বুঝবেন। এখন এই বাড়িটার টোটাল ছাদ দেওয়া পর্যন্ত আমাদের বাজেটের প্রয়োজন পড়বে হয়তো 16 লক্ষ টাকা। জায়গা নিচু হওয়ার কারণে জায়গা বিশেষ কিছু কম বেশি খরচ হতে পারে। তবে আরও একটি কথা বলবো, যখন আপনারা মূল বাড়ির বেলকনির ডিজাইনটা করবেন সেখানেও বিমটা দিয়ে দিবেন। সেই ক্ষেত্রে বেলকনির ডিজাইন করার পরে বিমের সাইড থেকে, কলমের সাইড থেকে অলগুলো ফেটে যায়, বিম দিলে এই সমস্যাটা আসবে না। দর্শক, এভাবে ভিট বালু ভরাট করে পাইলিং করে আমরা ফ্লোরের রড বেঁধে সলিং এর উপর ঢালাই করে তারপরে ছাদের কাজ করব। তো দর্শক, এখানে এই বাড়িটার যে টোটাল কাজগুলো করা হয়েছে সুন্দরভাবে দেখবেন এবং এটা হলো টোটাল বাড়িটার ফ্লোর প্ল্যান। দেখুন, মোট দৈর্ঘ্য প্রস্থ কোথায় কিভাবে প্ল্যানিং করা হয়েছে সুন্দরভাবে বুঝে নেবেন এবং এই প্ল্যান অনুযায়ী বাড়িটা কিন্তু কমপ্লিট করতে পারবেন। মোট 27 থেকে 28 লক্ষ টাকা, কিছু 29 লক্ষ টাকাও খরচ আসতে পারে জায়গা অনুযায়ী। তো দর্শক, অনেকেই বলো কম বেশি কোনো অনেক কথা বলে থাকেন, তাদেরকে বলবো এটা হলো টোটাল খরচের বিবরণ। দেখুন কোথায় কত টাকার মালামাল ব্যবহার করে কাজটি করা হচ্ছে।